ঈদ মোবারক সবাইকে। এইটা ছিল আমার তাসনিমের লাইফে তার দাদা বাড়িতে কাটানো প্রথম ঈদ এবং আমার লাইফে শ্বশুর বাড়িতে কাটানো দ্বিতীয় ঈদ।
স্বামী
আমি সন্তানকে নিয়ে একটু ঘোরাঘুরি, তার সাথে সংসারে কাজবাজ এবং ছোট্ট মেয়েটার সাথে খুনসুটি করতে করতে কিভাবে যে ঈদের দিনটা পার হয়ে গেল বুঝতেই পারলাম না। তার মাঝখানেও কিছু ক্লিপ নিয়ে রাখছি যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি।
সারা
সারাদিনে তো অনেক কিছুই করা হয়েছে, কিন্তু সব কিছু তো আর দেখানো সম্ভব না। এই কারণে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আমাদের খুনসুটিময় কিছু কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করতেছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Sadia, welcome back to my page and channel. I hope সবাই ভালো আছেন। এখন তাসনিম যেমন হাতে চকচকা নোট নিয়ে ঘুরে বেড়াইতেছে না, একটা সময় আমিও এভাবে ঘুরে বেড়াইতাম, আমাকেও সবাই সালামি দিত, কিন্তু এখন আর আমাকে সবাই সালামি দেয় না, শুধু আমার বরটাই দেয়। কিন্তু এবছর আমার সাথে একটা মিরাক্কেল হয়েছে, আমি সালাম করার আগেই আমার ভাসুর আমাকে সালামি দিয়ে দিছে। আমি কখনো এক্সপেক্টই করি নাই যে সে আমাকে এভাবে সালামিটা দিয়ে দিবে। যেহেতু শ্বশুর বাড়িতে আছি তাই একটু কাজে ব্যস্ত আছি। এদিকে আমার ভাসুর, আমার শ্বশুর, তাসনিমের আব্বু সবাই রেডি হয়ে বের হয়ে গেছে, এখন নামাজ পড়বে। আর এদিকে আমি সময় করে তাসনিমকেও রেডি করাই দিছি, তার নতুন ড্রেসটা পরাই দিছি। আর এই ড্রেসটা তাসনিমের কাকু তাকে ঈদ উপলক্ষে গিফট করছে। এদিকে আমাদের বড় ভাবি রান্না করতে ব্যস্ত, আর আমি একটু নিজেকে দেখাইতেছিলাম, মানে আমার এখনো গোসল করাই হয় নাই কাজের চাপে। আর এইবার ছিল আমার তাসনিমের জীবনে প্রথমবার বাপ, চাচা, দাদা তিনজনের সাথে মিলে হচ্ছে ঈদ মাঠে যাওয়া। ও যেহেতু মেয়ে মানুষ, নামাজ পড়তে তো পারবে না, একটু ঘুরতেই গেছে। এদিকে আমি গোসল করে ঈদের ড্রেস পরে একটু সেমাই খাইতেছিলাম, আর তখনই আমার বর এসে আমাকে সালামি দিয়ে দিছে পাঁচশো টাকার একটা নোট। আপনারা সবাই আমাকে অনেক বেশি প্রশ্ন করতেছিলেন যে আপু আপনারা কি কোরবানি দিতেছেন না? তাদের উদ্দেশ্যে বলতেছি আপু না, এবছর আমরা কোরবানি দিতেছি না। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের সেই সামর্থ্যটা দেয় কোরবানি দেওয়ার জন্য। আগামী বছর ইনশাআল্লাহ তাহলে আমরা কোরবানি দিব। তো মোটামুটি ঈদের সকালটা আমি আমার শ্বশুরবাড়িতেই কাটাইছিলাম। এরপর আমার মনটা অনেক বেশি খারাপ হয়ে গেছিল, কারণ আব্বু আম্মু ছোট বোন সবাইকে রেখে ঈদ করতেছিলাম। আর আমার এই ফিলিংসটা শুধুমাত্র বিবাহিত আপুরা যারা বাবা মা পরিবারকে ছেড়ে দূরে কোথাও ঈদ করতেছেন তারাই বুঝবে।
বা
তো আমার মন খারাপ দেখে তাসনিমের আব্বু বলে যে যাও তুমি তোমার আব্বু আম্মুর কাছ থেকে ঘুরে আসো, আর আমিও খুশি মনে চলে আসছিলাম। এবং দুপুরের টাইমটা বলতে গেলে আমি ওদের সাথেই কাটাইছিলাম। ঈদের দিন বলে কথা, একটু ঘোরাঘুরি না করলে কি হয়। আর ঈদের দিনটা এত বেশি গরম ছিল যা বলার বাহিরে। আমরা বিকালবেলা এই যে আপনাদের ভাইয়ার সাথে একটু ঘুরতে বের হয়েছিলাম। ইচ্ছা তো ছিল দূরে কোথাও ঘুরতে যাওয়ার, বাট এত বেশি গরম ছিল যে এই কারণে ছোট্ট বাবুকে নিয়ে আর রিস্ক নিলাম না। আমাদের এলাকার ভিতরে একটা জায়গায় ঘুরতে এসেছিলাম, চারিদিকে সবুজ প্রকৃতি হয়, এদের সাথে মিশে গেছি। আর বিশ্বাস করেন এই জায়গায় হিমেল হাওয়া বইতেছিল, যেটা তো আপনারা দেখতেই পারতেছেন, গাটা একদম শীতল হয়ে যাইতেছিল। আর এদিকে বলেন তো তাসনিম কিসের জন্য কান্না করতেছে? ও সরি, আমি তো নিজেই জানি না যে তাসনিম কেন কান্না করতেছে।
সে
তো অনেক কষ্টে তাসনিমের আব্বু তাকে একটু হাসি খুশি মানে খুশি করতে পারছে। আমার এই ছোট্ট মেয়েটার যে কত অভিমান, এই দেখবেন অনেক বেশি হাসি খুশি হাসতেছে খেলতেছে, আবার এই দেখবেন হুট করে অনেক বেশি কান্না করতেছে।
ও
হয়তো ছোট মানুষ তাই এরকম করতেছে। আর আজকে একটা ভিডিও শুট যেটা আমার তাসনিমকে নিয়ে করা হয়েছে, অলরেডি কিন্তু আপলোড হয়ে গেছে, যারা দেখেন নাই অবশ্যই দেখে আসবেন। আর এই সুন্দর কাঠের সেকুটা আপনাদের কাছে কেমন লাগতেছে বলেন বলেন।
আমার
আমার কাছে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছে। এত সুন্দর একটা জায়গা আমার এলাকার ভিতরে, বাট আমার আগে কখনোই আসা হয় নাই। আর এই যে দেখেন দেখেন আপনাদের ভাই আমার সাথে কি দুষ্টামিটাই নাই করতেছে।
এক
এক সময় আমার সাথে এত বেশি দুষ্টামি করে যে আমি হাসতে হাসতে একদম পুরো পাগল হয়ে যাই। আর এখানে ঘুরাইতে ঘুরাইতে আমার মাথাটাই ঘুরাই দিছে, কি যে করে সে আমি তো কিছুই বুঝি না এর মতিগতি। তো এবার ঈদটা কিন্তু আমরা গ্রামেই কমপ্লিট করে ফেলছি। আর আপনি কোথায় করছেন বলেন?